ওম গঙ্গেচা যমুনা সিভধাবরে সরস্বতী নর্মদে সিন্দু কাবেরি জলস্মী সন্নি ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ও তসতম তসখণ্ডমণলা ব্যক্ত জন চর যেন তৎপদ দর্শিত জন তর্শ মে শ্রী গুরবে নম অজ্ঞানীতি রং জ্ঞানঞ্জন চকমিলিতম জেন তে শ্রী গুরবে নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্ত পা প্রীতিমা পণে প্রিয় সর্বদেবতাম জননি জন্মভূমি চ সঙ্গি গরিব করুণা সিন্ধু দিন বন্ধু জগত পতে গপেশ গপিকা কান্ত রাধাকান্ত তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দে বনেশ্বরী বিষবাণ সুতে দেবে পরমে ঘরে প্রিয় বৃন্দাবই তুলসী দেব প্রিয়া ওই কেশবস কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতী নম নম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নেতান শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসী গৌরভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হে ও নম ভগবাসুদেবায়ং নম ভগবাসুদেবায়ং নম বাসুদেবায় যে যথা মাং প্রপদন্তে তাথব ভজ মহাম মম বর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই সন্তুষ্ট করি হে পার্থ সকলেই আমার পথ অনুসরণ করে গীতার মাহাত্ম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিশন্দা মুক্তি গেহিনী অর্ধমাত্রা সিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরে অম শান্তি অম শান্তি অম শান্তি পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক এই কামনা হরে কৃষ্ণ

কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ রাধে